দেখে আঁকছি।
আচ্ছা, ওর বইয়ে একটা এরকম পাখি ছিল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে মঙ্গলবার চলে এসেছি রান্নাঘরে। একটু না লেটই হয়ে গেছে। আসলে মেয়েকে স্কুলে রেখে আসার পর একটু ঘুমিয়েছিলাম, আর কখন যে 9টা বেজে গেছে বুঝতে পারিনি। তাড়াতাড়ি করে সমস্ত কিছু কাজকর্ম সেরে স্নান পুজো সেরে এসেছি রান্নাঘরে। দাঁড়াও আগে এক কাপ জল খাই। তোমাদেরকে তো এর আগেই বলেছিলাম কয়েকদিন আগে যে আমি রিসেন্টলি আর কি ডিটক্স ওয়াটারটা খাওয়া শুরু করেছি। বাড়িতে যখন যেরকম জিনিসপত্র অ্যাভেলেবেল থাকে সেই রকম দিয়েই বানাই। সপ্তাহে 7 দিনই খাই না আমি, একদিন দুদিন অন্তর অন্তর খেতে থাকি। প্রথম প্রথম খেতে খুব খারাপ লাগতো, তবে এখন বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে মাঝখানে খুব আমার হজমের সমস্যা হচ্ছিল, পেট ফাঁপা এই ব্যাপারগুলো ছিল, কিন্তু এখন সেগুলো একদমই নেই। তো চলো এবার ব্রেকফাস্টটা বানাই। আর সত্যি কথা বলতে কি বলতো, ব্রেকফাস্টে কী বানাচ্ছি সেটা না আমার তোমাদেরকে দেখাতে ভীষণ লজ্জা লাগে। তার কারণ আমি জানি তোমরা দেখে দেখে হয়তো বোর হয়ে যাচ্ছ যে প্রতিদিনই এই চাউমিন, পাস্তা আর নইলে কি বলে ডিম টোস্ট খাচ্ছি। সত্যি কথা বলতে তোমরা বোর হয়ে গেলেও না, আমরা খেতে বা বানাতে একদম বোর হই না। আমরা তিনটে মানুষই ব্রেকফাস্টের এই চাউমিন, পাস্তা, ডিম টোস্ট এই জিনিসগুলো খেতে এত কমফোর্টেবল, মানে বলতে পারো এগুলো আমাদের ব্রেকফাস্টের কমফোর্ট ফুড হয়েও যায় তাড়াতাড়ি। আর অনেক সবজি টবজি দিয়েও হয়, সবজিও যায়। আর এবারের যে চাউমিনটা আমি মানে ম্যাগিটা নিয়েছি ওটা আটা ম্যাগি, তো হেলদিও হয়ে যায় আর কি। তো প্রথমে তেলে সর্ষের তেলে দিলাম রসুন ফোড়ন। তোমরা যদি বাড়িতে পেঁয়াজ লঙ্কা দিয়ে মানে আলু দিয়ে এরকম বাঙালিভাবে চাউমিন বানাও, যদি রসুন না দিয়ে থাকো একবার রসুন দিয়েও বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। আমার তো ওই রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এমনিতেও এই সমস্ত খাবার রসুনের ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়। ওদিকে হাজব্যান্ড মেয়ের জন্য মাছ নিয়ে এসেছে, আর আমি যে মাছটা রান্না করবো আমাদের জন্য সেটা আগে থেকেই ছিল। মাছ না, অ্যাকচুয়ালি একটা অন্য জিনিস আছে, তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে। তো এখানে আলু পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি বাঁধাকপিটা। বাঁধাকপিটা হচ্ছে তোমার দেওয়ার পরে একদম হাই ফ্লেমে জানোই রাখতে হবে, নইলেই তো জল ছেড়ে দেবে। তো সেই কারণে হাই ফ্লেমে দিয়ে বেশ ভালো করে সময় নিয়ে নাড়াচাড়া করছি। এমনিতেও এখনকার বাঁধাকপিগুলো ভীষণ ফ্রেশ আসছে, এগুলো কাঁচাই খাওয়া যায়, অনেকে তো কাঁচাও খায়। তো তারপরে ওটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দুটো ডিম ফাটিয়ে ভুজিয়া করে নিয়েছি। আর এবার আর কি, এবার ওই যে ম্যাগিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে, আজকে আর সয়া সস ভিনিগার কিচ্ছু দিইনি, বিশ্বাস করো। এখানে 3 প্যাকেট আটা ম্যাগি ছিল, তার 1 প্যাকেট মশলাটা আমি দিয়েছি, বাকি দুটো রেখে দিয়েছি। আর দিয়েছি সামান্য ওই 1 টেবিল স্পুন মতো সস দিয়ে এটাকে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। এই ম্যাগিটা যে কী ভালো, মানে ম্যাগি চাউমিন বলতে পারি আর কি, এটা যে কী ভালো হয়েছিল খেতে। আমি তো ভাবছিলাম যে কাজ তোমাদেরকে যদি একটু টেস্ট করাতে পারতাম তোমাদেরও হয়তো খুব ভালো লাগতো। তো খাবার দাবার নিয়ে বসে পড়েছি। হাজব্যান্ড দেখো এসে ফ্রেশ হয়ে নিয়েছে, ও না ওপর থেকে আবার একটু চিলি সস নিচ্ছে, মানে মেয়ে যেহেতু খায় ঝালটা একটু কম কম করেই দিই, তো সেই কারণে আর কি। হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আর তারপরে দেখো দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন করে নিয়েছি। রান্নাবান্না আজকে যা আছে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা তো জানোই আমি একটু রান্না না ওরকম মানে কাটতে কাটতে বা কোনো কিছু করতে করতে আমি রান্না করতে ভালোবাসি না। সমস্ত রান্নার জোগাড় যন্ত্র করে নিয়ে তারপর হাতের কাছে সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্নাবান্নাটা করি, বেশ ভালো লাগে। রান্না করতে করতে একটু শোয়া, মানে একটু শোয়া তো না, একটু বসারও টাইম পাই না। টানা ওরকম তাড়াহুড়ো করে একবার বসে কাটবো, আবার উঠে নাড়াচাড়া করবো, এইসবে মানে আমি প্রচণ্ড হাঁপিয়ে যাই, আমার কেমন যেন অস্বস্তি লাগে। তো আজকে না বাঁধাকপিটা তোমার হচ্ছে ওই যেরকম পাতি আর কি বাঁধাকপির ঘন্ট হয় সেটা করব না, বাঁধাকপির ভাজা করব। কিন্তু বাঁধাকপির ভাজা করতে গিয়ে একটা সমস্যা হয়েছে কি, আমি না আলুই কাটতে ভুলে গেছিলাম। ভাবলাম থাক আলু আর দেবোই না, কাটতে যখন ভুলেই গেছি। তো তেলের মধ্যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। দেখো কীরকম পাহাড়ের মতো হয়ে গেছে বাঁধাকপিগুলো। তারপরে দিলাম নুন, নুনটা কম করে দিলাম, কারণ জানোই তো একদম কমে তলানিতে গিয়ে ঠেকবে এটা পরে। এইবারে এটাকে মানে গ্যাসের ফ্লেম একদম লো করবো না, লো করলে তো জল ছাড়তে শুরু করবে। ওই মিডিয়াম টু লোয়ে আর কি, বা মিডিয়াম টু হাইয়ে রেখে এটাকে সময় নিয়ে একটু ভাজবো। আর দিয়েছি লঙ্কা। আজকাল না ঝালটা আমরা একটু কমই খাচ্ছি, কেন জানি না ঝালটা একদমই খেতে পারছি না। চেষ্টা করছি একটু ঝাল একটু তেল মশলা কম কম খাওয়ার। জানোই তো আমরা বাইরের খাবার খেতে কী পরিমাণ ভালোবাসি, বাইরে বেরোলেই এটা ওটা সেটা খাওয়াই হচ্ছে। তো তাই ঠিক করেছি বাড়িতে যখনই কোনো কিছু খাবো চেষ্টা করব একটু কম কম করে আর কি ঝাল মশলা বা তেল দিয়ে খাওয়ার। আর এমনিতে তো সাদা তেল আমি একদমই খাই না, আমি কি আমাদের ফ্যামিলির কেউই খায় না, সর্ষের তেলেই সমস্ত কিছু খাই। তো দেখতেই পেলে তখন কীরকম পাহাড় সমান বাঁধাকপি ছিল আর এখন বাঁধাকপির কী অবস্থা। এদিকে ওটা হতে হতে এইদিকে মেয়ের যে মাছটা এনেছিল সেটাকেও ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের অবস্থা দেখেছো? আসলে এটা বাঁধাকপি ভাজা, জানি না তোমরা খেয়েছো কিনা, তবে আমার দিদা এটা খুব ভালো বানায়। যতই দিদার মতো করে বানানোর চেষ্টা করি কোনোদিনই না সেই টেস্টটা বা সেই রকম ইয়েটা আসে না। তো যাই হোক, দেখেছিল তো কড়াইটার কী অবস্থা, ওই কড়াই তো রান্না করা যাবে না, তাই কড়াইটাকে মেজে নিয়ে এইবার করব আমার পছন্দের রান্নাটা। জানি তোমরা অনেকেই পছন্দ করো না, কেউ শুনলেও হয়তো অবাক হবে, কেউ বা আবার হয়তো প্রথমবার শুনবে। তো হ্যাঁ, আমি আজকে রান্না করছি মাছের তেল পটকা। তার জন্য যেটা করেছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি একদম সামান্য, কারণ মাছের তেল থেকে তো তেল ছাড়বেই। তার মধ্যে লম্বা লম্বা করে আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। এইটা করা মানে এই রান্নাটার 80% ডান। এটা দিয়ে ঢাকা দিয়ে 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 বেগুন আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এখানে এই মাছের তেল আর পটকাগুলো দেবো। জানি অনেকে ভাববে যে ওগুলোর তো একটা বাজে গন্ধ হয়, ইয়ে হয়, কিন্তু হ্যাঁ একটা কথা যেটা হচ্ছে এই মাছের তেল পটকা কিন্তু সব মাছের তেল নিলে হবে না, একদম ফ্রেশ বড় আর জ্যান্ত যে কাতলা মাছগুলো হয় সেই মাছের গুড়টা নিয়ে আর আমি যেভাবে আজকে রান্না করছি সেভাবে একবার রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। সবসময় তো হাজব্যান্ড আনে না, যখন বড় বড় অর্ডার থাকে তখনই আনে। তোমরা তো জানোই আমার হাজব্যান্ডের মাছের ব্যবসা আছে, আর এখন তো বিয়ের সিজন শুরু হয়ে গেছে, বলতে নেই ঠাকুরের আশীর্বাদে এবার প্রচুর ওর কাছে মাছের অর্ডার আছে। তো প্রথম বিয়ের যে অর্ডারটা ছিল সেখানেও বেশ অনেকগুলো কাতলার অর্ডার ছিল, কারণ বিয়ে বাড়িতে দেখবে কাতলা মাছটা কিন্তু ম্যান্ডেটারি। তার কারণ যারা চিকেন বা মাটন খায় না তাদের জন্য মাছের অপশানটা রাখাই হয়, সেটা কাতলা মাছই রাখে। আর এইবারে জানো অনেকগুলো পরপর আমার হাজব্যান্ডের বন্ধুদের বিয়ে হচ্ছে, হ্যাঁ সেগুলোতেও যাব, তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বলেছিলাম তোমার তো অনেকগুলো মাছের অর্ডার আছে, তো যদি তুমি পারো বা যদি সম্ভব হয় হচ্ছে আমার জন্য একটু এই তেল পটকা এনে দিও, আমি খাবো। তো বলেছিল ঠিক আছে, যেদিন একটা আমার পছন্দ হবে সেই দিন একটা নিয়ে আসবো, সেই জন্য নিয়ে এসেছে। আমরা কোনো দিনই অন্য কোনো মাছের কিন্তু এগুলো খাই না। আমাদের মালদাতে আর কি গঙ্গারামপুরের কাতলা মাছ ভীষণ ফেমাস, মানে এক নম্বর কাতলা মাছ বলতে গঙ্গারামপুরের কাতলা মাছটাই আমাদের অর্ডারে দেওয়া হয়। তো সেই মাছেরই এখানে অল্প পরিমাণে নিয়ে এসেছিলো, সেটাকেই রান্না করে নিয়েছি। ওই যে বলেছিলাম আলু বেগুনটা সেদ্ধ হবে, তারপরে মাছের তেল পটকাটা ওর মধ্যে অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 10-15 মিনিট বারে বারে নেড়ে রান্না করে নিয়েছি। আর তারপরে দিয়েছি চিকেন কারি মশলা। চিকেন কারি মশলা বা মিট মশলা এটা কিন্তু অবশ্যই দিতেই হবে। আর এখন যেহেতু ধনে পাতার সিজন, তো তোমরা চাইলে একটু ফ্রেশ ধনে পাতাও দিতে পারো, তো এটাও না বেশ ভালো লাগে। তো এই জিনিসটা দেখলে আমার জিভে জল আসে, এটা গরম ভাতে যে কী ভালো লাগে খেতে, আমি তো এটা দিয়ে এক থালা ভাত মানে কী বলবো একদম সাফ করে দিই। তো যাই হোক, ওইটা নামানোর পরে দাদাকে ফোন করেছি, দাদা এসে মানে যেহেতু আমার মা বাবারাও খেতে খুব ভালোবাসে, দাদাকে ফোন করলাম যে একটু আয় হচ্ছে একটু নিয়ে যা। ওদিকে মেয়ের মাছটা আর কি জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা রান্না হচ্ছে। ওদিকে এক্সট্রা যা বাসনপত্র হয়েছিল সব কিছু মেজে ঘষে কমপ্লিট করে নিয়েছি। আর এখানে আলু বেগুন দিয়ে আছে 2 পিস ইলিশ মাছের ঝোল, যেটা কালকের, তো সেটা গরম করে নিয়েছি। দাদা যখন এসেছিলো মাছের তেলটা নিতে তখন দিয়ে গেছে আবার মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি, বাঁধাকপির ঘন্ট আর মানে ভাজা সরি, আর করেছি জলপাইয়ের চাটনি। এটা তোমাদেরকে তো তখনই বললাম। তো একটু একটু করতে করতে না আজকে অনেক রকমই রান্নাবান্না হয়ে গেছে, ভালোই লাগে না অনেক রকম হলে। যেদিন ভাবি যে রান্নাবান্না সেরকম কিছু নেই, কি রান্নাবান্না করবো ভাবনা চিন্তা করি, সেদিনে দেখি দুটো একটা করতে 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 অনেক কিছু হয়ে যায়। তো ওইদিকে তো ভাতটা হচ্ছে না, মাছের ঝোলটা ফুটছিল, তো ভাবলাম যে যাই দেখি ঘরেও কি করছে। তো এসে দেখছি দেখো এখানে পাখি আঁকছে। প্রথমেরটা বোধহয় ভালো হয়েছিল না, মিটিয়ে দিচ্ছিল।
তারপরেরটা দেখছি মোটামুটি ভালোই এঁকেছে। আমি বলছি কী রে তুই এই পাখি কোথায় পেলি? বলছে কেন, আমার উদয়ের একটা বইয়ে ছিল না, বাবার ফোনে ছবিতে ছিল। এই ফোনটা আসলে কোনো সিম টিম কিছু নেই, মানে জাস্ট ফোনটাই আছে। তো ছবিগুলো ও দেখে মাঝে মধ্যে, তো বলছে এই ছবিটা আমি দেখতে পেয়েছিলাম, তাই ভাবলাম কি এই ছবিটা আঁকি। ভালোই এঁকেছে বলো, খুব একটা খারাপ আঁকেনি। আর এই যে রান্না বান্না কমপ্লিট করে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঢেকে রেখে দিয়েছি। মেয়েকে খাইয়ে দেবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু সকালে স্কুল গেছিলো। হাজব্যান্ড আসলে আমরা দুজন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করার পর আমার চোখ মুখের অবস্থা দেখছো, দেখে বুঝতেই পারছো একটা লম্বা টানা ঘুম দিয়েছি। আসলে ঘুমোবে না বলে বলে না শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে কখন যে চোখটা লেগে গেছে আমি নিজেও জানি না। আর এক ঘুমে ঘুম ভেঙে দেখছি বাজে 7:35। হাজব্যান্ড বলছে কি ব্যাপার ওঠো। আমি বলছি কটা বাজে? বলছে 7:35। আমি বলছি এই রে, সন্ধেবেলা আমরা তিনজন এরকম ঘুমিয়েছিলাম। এই বলে আর কি করা যাবে, এক একদিন তো এরকম হয়েই যায় বলো। আর এইটা দেখছো, এটা হলো ওই কর্পূরদানি। এটা আমি ফেসবুকে এক দিদির কাছ থেকে নিয়েছি, প্রিয়াঙ্কা দি, তোমরা অনেকে হয়তো চিনবে, ও দিদির কাছ থেকে নিয়েছি। ভীষণ সুন্দর জিনিসটা জানো তো। এই তো আর কি, তাড়াতাড়ি করে হাজব্যান্ড একটু দুধটা মেয়ের গরম করে দিয়েছিল, তো দুধটা খেয়ে ওকে পড়তে নিয়ে বসিয়েছি। আর পড়তে বসলেই ওর যত রাজ্যের গল্প, কি কেন কোথায় কী জন্য, এটা কেন হয় সেটা কেন হয়, হাজারটা প্রশ্ন করে। আচ্ছা তোমাদের বাড়ির বাচ্চারাও কি এরকম করে নাকি আমারটাই এরকম, একটু আমাকে জানিও তো। তো চলো ওকে এখন একটু পড়াই, যদি আজকে খুব বেশিক্ষণ পড়াতে পারবো না, কারণ 9টার মধ্যে আবার রান্নাঘরে যেতে হবে রাতের খাবার বানাতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থেকো, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে, গল্প হবে আবার নতুন কোনো একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।